দর্শক, ক্ষণিকের উত্তেজনা কতটা বিপদে ফেলতে পারে একটি পরিবারকে, সেটি হয়তো আপনি অনুমানও করতে পারছেন না। এমন ঘটনা ঘটে গেছে ফরিদপুরে। চলুন আমরা জেনে আসি এবার কি ঘটনা ঘটল ফরিদপুরে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কায়ুম হাওলাদারের ছবি। বড় ভাই রহিম হাওলাদারের কাস্তের আঘাতে ছোট ভাই কায়ুম হাওলাদার নিহত হয়েছেন। শনিবার অর্থাৎ 24 মে 2025 বিকেলে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। নিহত কায়ুম সদর উপজেলার ইসাইল গ্রামের ইউনুস হাওলাদারের ছোট ছেলে। তিনি ফরিদপুর মেডিকেল কলেজের সামনে চা সিগারেটের দোকান করতেন। পুলিশ ও পরিবারের সূত্রে জানা যায়, সম্প্রতি কায়ুম বিদেশ যাওয়ার চেষ্টা চালিয়েছিলেন। এজন্য তাকে পরিবারের পক্ষ থেকে 5 লক্ষ টাকা দেওয়ার কথা বলা হয়। এ নিয়ে বড় ভাই রহিম হাওলাদারের সঙ্গে পরিবারের বিরোধ বাধে। বৃহস্পতিবার রাতে দুই ভাইয়ের বাগবিতণ্ডার এক পর্যায়ে কায়ুম হাওলাদারের পেটে ধারালো অস্ত্র যেমন কাস্তে দিয়ে আঘাত করেন রহিম। গুরুতর আহত অবস্থায় কায়ুমকে প্রথমে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার বিকেলে মারা যান তিনি। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে ফরিদপুরের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিষয়টি জানতে পেরে পুলিশ লাশ উদ্ধার করেছে। ময়নাতদন্তের জন্য লাশ মর্গে প্রেরণ করা হয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। দর্শক, যেটি বলছিলাম যে দেখুন যে এই ঘটনাটি ঘটেছে কিভাবে। ছোট ভাই যেটি বলছে যে ছোট ভাই বিদেশে যাবে, এই জন্যে তার পরিবারের পক্ষ থেকে টাকা দেওয়া হয়েছিল। আর বড় ভাই বায়না ধরেছিল যে তাকে টাকা দিলে তাকেও দিতে হবে, ছোট ভাইকে দিলে বড় ভাইকেও দিতে হবে। কিন্তু দেখুন যে এই বিষয়, একটি বিষয় নিয়ে কলহ শুরু হয় এবং ভাই ভাই বাকবিতণ্ডা এবং উত্তেজনা, ক্ষণিকের যে উত্তেজনা, সেই উত্তেজনার বশেই কিন্তু আজকে ছোট ভাইয়ের উপরে সে হঠাৎ করে আঘাত করে বসেন এবং তার মাসুল কিন্তু গোটা পরিবারকে দিতে হচ্ছে। একটি ভুল, সে একটি ভুলের মাসুল কিন্তু পুরো পরিবারটিকেই দিতে হচ্ছে। আজকে আমরা যদি তার বাবার কথা চিন্তা করি, তার দুটি সন্তান, একটি সন্তান চলে গেল, আর একটি সন্তান এখন ফেরারি। আর তাহলে কি দাঁড়ালো যে এই যে ক্ষণিকের উত্তেজনা, এই বিষয়গুলোতে কিন্তু আমাদের সচেতন থাকা খুবই দরকার যে হঠাৎ করে এমন কোনো সিচুয়েশান তৈরি না হয় যে যেটার কারণে আমি এমন কোনো কাজ করি বা আপনি এমন কোনো কাজ করেন যেটার জন্যে আমরা পুরো পরিবারেই হয়তো ভুক্তভোগী হতে হয়। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ফরিদপুর প্রতিনিয়ত বিভিন্ন ঘটনা নিয়ে আপনাদের সাথে থাকে। তো আজকের ফরিদপুরের সাথে থাকতে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি লাইক দিয়ে দিবেন পেজটিতে, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।